আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম ঢাকা নবাবপুর সবচেয়ে জনপ্রিয় ইলেকট্রিক পাইকারি দোকান Bhuiyan Light House এ। আজকে দেখব Bhuiyan Light House এ কি কি পাওয়া যায় সেই সকল বিষয়গুলো সম্পর্কে দেখব। Bhuiyan Light House এর আমাদের সাথে থাকবেন আমাদের এবাদুল ভাই। ইনশাল্লাহ আমরা শুরু করতে যাচ্ছি।
তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একটি ভিডিওতে। আসলে Bhuiyan Light House সবসময় আপনাদের জন্য কাজ করে থাকে, আপনারা জানেন আমরা সবসময় অথেন্টিক ইলেকট্রিকের প্রোডাক্টগুলো নিয়ে মূলত আসলে কাজ করি। তো আজকের ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ যে কেননা কারণ বর্তমানে গরমের সিজনে যে সিজনাল যে ব্যবসাগুলা, যে সিজনাল যে পণ্যটা আপনার ঘরে প্রয়োজন, সেই জিনিসগুলো সম্পর্কে আপনাদেরকে কিন্তু একটু তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। ফার্স্ট টাইম আমি আপনাদেরকে সিলিং ফ্যান গুলার কালেকশনের কথাগুলাই বলবো, কারণ সিলিং ফ্যানের এতগুলা কালেকশন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে যে যেটা আসলে পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি ফ্যানের কালেকশন গুলো আপনাদেরকে দেখাবো। অরিজিনাল গ্যাং সুইচের যে কালেকশন গুলো আছে আপনার ঘরকে ওয়ারিং করার জন্য আমাদের কাছে বর্তমানে ওয়াটারপ্রুফ থেকে শুরু করে যেটা হচ্ছে যে কালারের যে 100% গ্যারান্টি সহকারে যে গ্যাং সুইচ গুলো আছে, অসংখ্য গ্লাস বডির মধ্যে টেম্পার গ্লাস দেওয়া, প্রত্যেকটা টেম্পার গ্লাসের আমাদের কাছ থেকে অসংখ্য রকমের কালেকশন গুলো আমাদের কাছ থেকে আছে, আপনারা সংগ্রহ করতে পারবেন। ডাবল গ্লাসের, সিঙ্গেল গ্লাসের এবং প্রতিটাই কিন্তু হিট প্রুফ গ্লাসের এই কালেকশন গুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। কালারিং গ্লাসের মধ্যে যদি বলি, বর্তমানে আমাদের কাছে আসলে 85টার অধিক গ্যাং সুইচের কালেকশন কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল সংগ্রহ করতে পারবেন। তাছাড়াও যদি আমি বলি কেবলের ক্ষেত্রে যদি আসি, সেক্ষেত্রে অরিজিনাল কেবলের কালেকশন গুলো আমাদের কাছ থেকে আছে। অরিজিনাল বিআরবি কোম্পানি কেবলটা, অরিজিনাল ওয়ালটন ব্র্যান্ডের কেবলটা আমাদের কাছ থেকে আপনারা পাবেন। শুধু কি তাই, তাছাড়াও বর্তমানে যেহেতু গরম, বারবার বিদ্যুৎ লোডশেডিং হচ্ছে, সেজন্যই কিন্তু আপনাদের কথা চিন্তা করে আমাদের কাছে কিন্তু বর্তমানে আমরা চার্জার ফ্যানের যে কালেকশন গুলো সেগুলো আমরা আপনাদের জন্য ব্যবস্থা করে রেখেছি। আরেকটা কথা বলি, চার্জার ফ্যান খুবই সেন্সিটিভ জিনিস, যেহেতু এটা অনেক সময় ব্যাটারি গুলো অনেক সময় বসে যায়, তো বলে চার্জার ফ্যান ক্রয় করি কিন্তু আমরা ব্যাকআপ পাই না, তো সেজন্য সেটাই নিশ্চিত করতেছি আমরা 2025 সালের যে ফ্যানের যে কালেকশন গুলো আছে সেগুলাই কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য আমরা আমাদের সংগ্রহে রাখছি। তো চলুন তাহলে বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিই কি কি আছে বর্তমানে আমাদের কালেকশন গুলো আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো গ্যাং সুইচের কথা যদি আমি বলি, বারবার আসলে সবসময় আপনাদেরকে একটা জিনিস সচেতন করার চেষ্টা করি, অরিজিনাল অথেন্টিক কপার কন্ট্রাক্টের যদি হয়, অ্যাম্পিয়ার যদি 16 হয়, সেটাই কিন্তু আপনার বাসার জন্য ভালো হবে। আর যেহেতু আমরা এখানে যে গ্যাং সুইচ গুলো বর্তমানে রোজ ব্র্যান্ডের 2025 সালের লেটেস্ট যে কালেকশন গুলো আছে, এলিট সিরিজ এবং প্রাইম সিরিজ, এলিট প্রাইম এই দুটো সিরিজ এমন একটা সিরিজ যেটা হচ্ছে যে ওয়াশেবল। আপনার বাসাতে গ্যাং সুইচে ময়লা হয়ে যায়, সেক্ষেত্রে আমরা কখনো ধুয়ে মুছে ব্যবহার করতে পারি না। আর এলিট সিরিজ এবং প্রাইম সিরিজটা এমন একটা সিরিজ যেটা আপনি ধুয়ে মুছে ওয়াশ করে আপনি ডিটারজেন্ট পাউডার দিয়ে ধুয়ে আপনি এটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এরপর যদি কালারিং এর মধ্যে যদি আসি, রোজ ব্র্যান্ডের A1 মডেলের, এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশে খুবই পপুলার একটা সিরিজ, যেটা গোল্ডেন কালারের রোজের A1 model, এই সিরিজটা কিন্তু আসলে বর্তমানে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে। তাছাড়াও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ডেভেলপারদের কথা চিন্তা করে কিন্তু মাত্র 48 টাকা থেকে gang switch শুরু করছি আমরা রোজ ব্যান্ড, সেটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। তাছাড়াও কিন্তু প্রত্যেকটা রেডিয়ামের মধ্যে রোজ ব্যান্ডের A2 মডেলের 4টা সুইচের কালারের সমন্বয়ে কিন্তু এই সুইচটা করা, প্রত্যেকটা কপার কন্টাক্টে 16 এম্পিয়ার করা, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে রোজ ব্যান্ডের A2 মডেলের সিরিজটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। আরেকটা কথা বলি, যেহেতু রোজ ব্যান্ডটা আমরা নিজেরা ইনপুট করে থাকি সেজন্য কিন্তু সাধারণ কাস্টমার কথা চিন্তা করে আমরা এই গ্যাং সুইচটাতে কিন্তু আমরা স্পেশাল ভাবে নিজেদের মতো করে আমরা তৈরি করে নিয়ে আসছি। যেমন রেগুলেটর গুলা কিন্তু প্রত্যেকটা 500 ওয়াট আইপিএস সাপোর্টেড করা, ডিপি সুইচ গুলা প্রতিটা ডিপি সুইচে 45 এম্পিয়ার করা, মাল্টি সকেট গুলা ছোট বাচ্চাদের কথা চিন্তা করে কিন্তু দুর্ঘটনার কথা চিন্তা করে আমরা এগুলো প্রত্যেকটাতে কিন্তু সেফটি শাটার করে আমরা নিয়ে আসছি। অনেকেই চায় যে লাক্সারিয়াস কিছু, যে আসলে গ্লাস বডির মধ্যে বর্তমানে গ্লাস বডির যে গ্যাং সুইচ গুলা টেম্পার গ্লাসের, হিটপ্রুফ গ্লাসের, ডাবল গ্লাসের যে গ্যাং সুইচ গুলো আছে সেই গ্লাস বডি সুইচ গুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। যে কোনটা রেখে কোনটা ক্রয় করবেন, আসলে দেখেন অ্যাশ কালারের মধ্যে ডাবল গ্লাসের এই ইএস ব্র্যান্ডের সুইচটা আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। সম্পূর্ণ ডাবল গ্লাস 2 ওয়ে কানেক্ট করা এবং ইউরোপিয়ান কোয়ালিটির এই গ্যাং সুইচটা আমাদের কাছ থেকে আপনারা ইএস ব্র্যান্ডের J1 মডেলের এই সুইচটা আমাদের কাছ থেকে পাবেন। জিএফসি পাকিস্তানি ব্র্যান্ডের যে গ্যাং সুইচটা আছে, একটা সুইচের মধ্যে 7টা কালারের সমন্বয় কিন্তু প্রত্যেকটাতে ভিতরে আপনি দেখতে পারতেছেন রংধনুর মতো 7 রঙের রাঙানো এই সুইচটাও কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। গ্লাস বডির মধ্যে সম্পূর্ণ গ্লাস বডির মধ্যে 2 ওয়ে কানেক্ট করা, হিট প্রুফ গ্লাস বডি করা এই গ্যাং সুইচটা আমাদের কাছ থেকে আপনারা পাবেন। আসলে কোনটা রেখে কোনটার কথা বলবো সেটা আসলে অবিশ্বাস্য, এতগুলা কালেকশনের গ্যাং সুইচ আছে সেটা আসলে Bhuiyan Light House আপনি না আসলে বুঝতে পারবেন না। দিন যত যাচ্ছে ততই আমরা কিন্তু তাপমাত্রা আমাদের কিন্তু ঊর্ধ্বগতিতে আছে। কিন্তু আপনি কি জানেন বর্তমানে আমাদের দেশে তাপমাত্রা কত? আগে যেখানে আমরা 20-25 আমরা ধারণা করতাম, সেই জায়গাতে এখন আমরা 48-50 আমাদের মধ্যে এখন কিন্তু সীমাবদ্ধ থাকে না, এর উপরেও কিন্তু ওঠার সম্ভাবনা আছে। তো সেই জন্যই কিন্তু আমাদের বাসাতে এখন প্রয়োজন ঠান্ডা কিছু শীতল কিন্তু বাতাস। সেই শীতল বাতাসের জন্য কিন্তু আমরা নিয়ে আসলাম সম্পূর্ণ পাকিস্তানি যে ফ্যানগুলো আছে 100% অ্যালুমিনিয়াম এবং 100% কপারের কিন্তু যে ফ্যানগুলো সেগুলো কিন্তু আপনাদের মাঝে আমরা সেল করে থাকি। তো সেই জন্য অরিজিনাল পাঞ্জাবের 3 ব্লেড, 4 ব্লেড, 5 ব্লেডের যে ফ্যানগুলো আছে সেগুলো কিন্তু Bhuiyan Light House থেকে আপনারা এখন অ্যাভেলেবেল সংগ্রহ করতে পারেন। আর যেহেতু অরিজিনালের ক্ষেত্রে যদি আমি আপনাদেরকে যদি বলি, সেই জিনিসটা আপনাদেরকে নিশ্চিত করতে পারি। দেখুন আপনি কিভাবে চিনবেন অরিজিনাল পাকিস্তানি ফ্যানটা। পাঞ্জাব ফ্যানটা যখনই ক্রয় করবেন এভাবে আপনি দেখে শুনে ক্রয় করবেন। 2025 সালের তৈরি এই ফ্যানটা, বডিতে খুদাই করা লেখা থাকবে পাকিস্তান, পাকিস্তান একেবারে খুদাই করা লেখা থাকবে। অরিজিনাল পাকিস্তানি ফ্যানটা চেনার আরো কিছু উপায় যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। ফার্স্ট টাইম ফ্যানের সাইজটা যদি বলি 56 সাইজ। এরপরে ফ্যানের যে 1400 mm। আর ওয়ার্ডের কথা যদি বলি, আমরা অনেকে বলে যে ভাই যদি 5 ব্লেডের হয়, বড় বডির হয়, তাহলে অনেক সময় মনে হয় যেন বিদ্যুৎ বেশি টানতে পারে। আমি মনে করি না, এটা শুধুমাত্র আপনাকে বিদ্যুৎ খরচ করবে শুধুমাত্র 80 ওয়াট, যেটা আসলে খুবই এনার্জি সেভিং। যেহেতু 5 ব্লেডের এটা বাতাসটা হবে অ্যালুমিনিয়াম ব্লেড, যেহেতু এটা বাতাসটা খুবই ঠান্ডা এবং শীতল হবে, তো সেজন্য আমি মনে করি মেড ইন পাকিস্তানি এই ফ্যানটা আপনার জন্য প্রযোজ্য হতে পারে। এভাবে 100% কপারের খোদাই করা লেখাই থাকবে পাঞ্জাবের ফ্যানগুলো। অনেকে চায় প্রবাস থেকে যে আসলে দেশের বাড়িতে সুন্দর একটা বাড়ি করছি, সেই জায়গাতে কিন্তু একটা ফ্যানের প্রয়োজন। তো কিভাবে আপনি ক্রয় করবেন? হ্যাঁ, অনেক প্রতারক প্রতারণা করে কিন্তু এখন 1000, 2000, 500 টাকা নিয়ে আর প্রোডাক্ট আপনাকে দিচ্ছে না। সেই জিনিসটা নিশ্চিত করার জন্য কিন্তু Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করলে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, অগ্রিম এক টাকাও পে করতে হবে না। ঘরে বসে ঘরে প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে তারপরে আপনি মূল্য পরিশোধ করার সুবর্ণ সুযোগ আছে। জাস্ট হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার বাড়িতে পৌঁছে যাবে, এরপর আপনি টাকা পরিশোধ করবেন। আমরা এক টাকাও অগ্রিম নিচ্ছি না। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, এসে দেখে শুনে কিন্তু প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। তাছাড়াও আমাদের কাছ থেকে শুধু ফ্যান না, শুধু ফ্যান ছাড়াও কিন্তু আমাদের কাছে চার্জার যে ফ্যান গুলো আছে, এখন বর্তমানে যেহেতু গরমের সিজন, আমরা সবাই জানি গরমের মধ্যে কিন্তু চার্জার ফ্যান গুলো সবারই প্রয়োজন। এসিডিসি ফ্যান গুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। একেবারে নতুন 2025 সালের লেটেস্ট যে চার্জার ফ্যান গুলো, সেগুলো আমরা কিন্তু সেল করে থাকি। কেননা কারণ চার্জার ফ্যানে অনেকটাই কমপ্লেন থাকে যে চার্জার ফ্যান যেহেতু একটা ব্যাটারি, এই ব্যাটারিটা অনেক সময় পুরনো যদি ফ্যান গুলো চালান হয়ে থাকে, 2022 সাল 23 সালের ফ্যান যদি হয়, তাহলে সেক্ষেত্রে এই ফ্যান গুলা কিন্তু আপনাকে ভালো ব্যাকআপ দিবে না। তো সেজন্য সেই নিশ্চিত করার জন্য কিন্তু আমাদের কাছ থেকে 2025 সালের লেটেস্ট যে মডেলের ফ্যান গুলো, সেগুলো কিন্তু আমরা সেল করে থাকি। নতুন চালানের ফ্যান গুলো আপনাদেরকে আমরা দিয়ে থাকবো, ভালো ব্যাকআপ পাবেন। 8 থেকে 10 ঘন্টা মিনিমাম ব্যাকআপের নিশ্চয়তা দিচ্ছি কিন্তু আমরা। আমরা বলবো না 30-40 ঘন্টা ব্যাকআপ দিবে না, তবে এতটুকু নিশ্চিত করতে পারি আপনাকে 8 থেকে 10 ঘন্টা এই ফ্যানগুলো কিন্তু আপনাকে ব্যাকআপ দিয়ে থাকবে। তো সেই জন্য আমি মনে করি 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, হাফ স্ট্যান্ড, ফুল স্ট্যান্ডের ফ্যানগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন সম্পূর্ণ পাইকারি মূল্যে ক্যাশ অন ডেলিভারিতে। যেটা হচ্ছে যে আপনি প্রোডাক্ট ঘরে বসে পাবেন, তারপরে আপনি মূল্য পরিশোধ করবেন, সেই নিশ্চয়তায় কিন্তু Bhuiyan Light House দিচ্ছে, অগ্রিম এক টাকাও নিচ্ছে না। চার্জার ফ্যানের সাথে এলইডি এসিডিসি লাইট সম্পূর্ণ ফ্রি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। গ্যাং সুইচের পাশাপাশি আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে হোল্ডার। আসলে অসংখ্য রকমের হোল্ডারের কালেকশন কিন্তু আমাদের কাছ থেকে আছে, দেশি এবং বিদেশি মানের হোল্ডার গুলা। এক একটা রাজকীয় ডিজাইনের হোল্ডার কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। চায়না দেশীয় 2 in 1 এর হোল্ডার যেগুলো আছে এগুলো আমাদের কাছ থেকে সিলভার কালারের মধ্যে আছে। রাজকীয় যে ডিজাইনের হোল্ডার গুলো আছে, রাজকীয় ডিজাইনের মধ্যে এই হোল্ডার গুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। মনে হচ্ছে যেন 22 ক্যারেট স্বর্ণ দিয়ে করা এই স্বর্ণের হোল্ডার গুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আসলে এতটা পপুলার এই হোল্ডার গুলা বর্তমানে সম্পূর্ণ চায়না 2 in 1 এর এই হোল্ডার গুলো কিন্তু অ্যাভেলেবেল বর্তমানে চলতেছে, এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাছাড়া দেশীয় মডেলের মধ্যে যদি হয় রোজ ব্যান্ডের কিন্তু এই হোল্ডার গুলা ডাবল কানেক্টরের মধ্যে কিন্তু এটা 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে এই হোল্ডার গুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। মাত্র 12 টাকা থেকে যে হোল্ডার গুলো আছে বাংলাদেশে এখন একেবারে সর্বনিম্ন প্রাইসে মাত্র 12 টাকা এই হোল্ডার গুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তবে হোল্ডারের কালেকশনের ক্ষেত্রে যদি ঘর ওয়ারিং এর পরে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে যে লাইটকে সুন্দর করার জন্য, রুমকে ডিজাইন করার জন্য ইন্টেরিয়র ডিজাইন অনেকে করে থাকি, সেই ইন্টেরিয়র ডিজাইনের সাথে মিল রেখে কিন্তু এই হোল্ডারের কালেকশন গুলো আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল সংগ্রহ করতে পারবেন। তো যার যেটা পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে আপনারা দিলে আমরা আপনাদেরকে প্রাইস সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। তাছাড়াও আমাদের কাছ থেকে আপনারা পাবেন হচ্ছে cable এর যে কালেকশন গুলো আছে, cable এর কালেকশন গুলো। আসলে cable গুলো কেনার ক্ষেত্রে সবাই একটু চায় ভালো মানের একটা cable ক্রয় করতে, কিন্তু অনেকে বলে ভাই বিআরবি ক্রয় করছি কিন্তু এটা অরিজিনাল পাই নাই। হ্যাঁ, সে নিশ্চিত করার জন্য আমরা কিন্তু আজকে আপনাদেরকে অরিজিনাল বিআরবি কোম্পানি cable গুলো আমাদের Bhuiyan Light House এর কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অরিজিনাল ওয়ালটন কোম্পানির যে ফায়ার প্রুফ cable গুলো আছে সেই ফায়ার প্রুফ cable গুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। যেহেতু আমরা নিজেরাই সরাসরি কোম্পানির অথেন্টিক ডিলার, সেই জন্য আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তো আসলে Bhuiyan Light House ভিডিও করে আপনাদের জন্য সবসময় আমরা চেষ্টা করি অথেন্টিক প্রোডাক্টটি দেখানোর জন্য। তো আজকেও কিন্তু ঠিক বরাবরের মতো Bhuiyan Light House এর কাছে কি কি পাবেন সেই জিনিসগুলো সম্পর্কে কিন্তু বিস্তারিত তথ্যগুলো তুলে ধরার জন্য কিন্তু মূলত এই ভিডিওটি। আসলে অনেকে বলে অনলাইনে প্রোডাক্ট ক্রয় করে কিন্তু প্রতারণার শিকার হয়। জাস্ট Bhuiyan Light House সেই জিনিসটা নিশ্চিত করার জন্য কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, এক টাকা অগ্রিম পে করতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন ঘরে বসে, তারপর আপনি মূল্য পরিশোধ করতে পারবেন। কিন্তু এই জিনিসটা শুধুমাত্র আমরা বিশেষ করে প্রবাসী ভাইদের অনেকগুলো কমপ্লেন থাকে যে ভাই অনলাইনে কেনাকাটা করি কিন্তু দেখা গেছে যে 1000 টাকা 500 টাকা অগ্রিম পে করলাম, এরপর আমাদেরকে প্রোডাক্ট দিচ্ছে না, যেটা চাচ্ছি সেটা দিচ্ছে না। তবে সে নিশ্চিত করার জন্য Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না, ঘরে বসে আপনি প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে মূল্য পরিশোধ করবেন। কারণ আমরা চাই না আপনার কষ্টের টাকা একটি টাকাও বৃথা যাক। অর্ডার করুন আগে, প্রোডাক্ট পান, পাওয়ার পরে মূল্য পরিশোধ করুন। কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, অগ্রিম পে করতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করতে পারবেন। তাছাড়া যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, আমাদের দোকানে অ্যাড্রেসটা দেওয়া আছে, দোকানে আসবেন, দেখবেন, দেখে শুনে 10টা দেখে একটা ক্রয় করার সুবর্ণ সুযোগ আছে। তো Bhuiyan Light House সবসময় ভিডিও করে আপনাদের জন্য, কারণ আমরা সবসময় অথেন্টিক কিছু নিয়ে কিন্তু কাজ করে থাকি। জাস্ট সেই সুবাদে আজকেও কিন্তু আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমাদের এই ভিডিও করার সার্থকতা এবং সফলতা। আমরা সবসময় চাই আপনাদের কষ্টের টাকার যে যাতে বৃথা যাতে না যায়, আমরা সেই জিনিসটাই চেষ্টা করি। আমাদের পেজে যে কমপ্লেন গুলো আসতো যে অনেকে অনলাইনের মাধ্যমে প্রতারণা করে, প্রতারণাটাকে যাতে না হয়, প্রতারণার ব্যবস্থাটাকে যাতে ছিন্ন হয়ে যায়, সেই চেষ্টাটাই কিন্তু আমরা করে যাচ্ছি। সেজন্য Bhuiyan Light House এর উদ্যোগ যে প্রোডাক্ট হাতে পাবেন তারপরে মূল্য পরিশোধ করবেন, কোনো প্রকার এক টাকার অ্যাডভান্সও কিন্তু দেওয়া লাগবে না। সেই চেষ্টাটাই কিন্তু আমাদের, সেই লক্ষ্যটাকে নিয়ে কিন্তু আমরা এগোচ্ছি। তো জাস্ট আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন, যাতে করে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে উপস্থাপন হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সবসময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকেও আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।